এখানে আমি মোচাটাকে নুন হলুদ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতন। আর এরপরে আমি মোচাটাকে সেদ্ধ করে নেবো প্রেশার কুকারে দুটো সিটি মেরে। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর এখানে আমার মোচা সেদ্ধ করা হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই মোচা করতে জানেন, তবে আজকের মোচাটা আমি কেমন করে করছি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে এমন একটা জিনিস আমি দেবো মোচাতে যাতে মোচাটা আরও টেস্টি ডিলিশিয়াস হয়ে যাবে। এবার এখানে আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাও গরম হয়ে যাবে। এরপর আমি আলুগুলো ভেজে নেব। তো এবার যেটা বলছিলাম, এবার আমি এমন একটা জিনিস দেব সেটা অবশ্যই মোচার টেস্টটাকে দ্বিগুণ করে দেবে। সেটা কি দিচ্ছি না দিচ্ছি অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিডিওর সঙ্গে থাকতে হবে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি ডুমু ডুমু কেটে আলু রেখেছিলাম, এখানে ওই দুটো মতন আলু রেখেছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছি। একদম এটাকে আমি শ্যালো ফ্রাই করে নেবো, নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নেব আমি। তো আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার কড়াইতে আরেকটু তেল নিয়ে নিয়েছিলাম। এরপর এরপরে আমি এক এক করে গোটা মশলা দিয়ে দেবো। এখানে একটা তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, লবঙ্গ আছে, আর দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। এরপরে আমি একটুখানি জিরে দিয়ে দেবো, গোটা জিরে। এটাকে মোটামুটি দশ কুড়ি সেকেন্ডের মতন ফ্রাই করব। তারপরে আমি এখানে আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম, গ্রেট করা আদাটা দিয়ে দেবো। আর মোচার গুণাগুণ সম্পর্কে নতুন করে কিছু বলছি না, আমরা প্রত্যেকে উনিশ বিশ জানি মোচায় প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো মোচাটা আমার মনে হয় খাওয়াটা উচিত। আর বাচ্চাদের তো স্পেশালি মোচা খুব মানে প্রচণ্ড আমি ভাবে রেকম মানে রেকমেন্ড করব। আর এইখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি।
তারপর আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এরপরে দিলাম হলুদ, তারপর দিলাম জিরে গুঁড়ো, এবার দিলাম ধনে গুঁড়ো। তো এরপর আমি এখানে কুচিয়ে রাখা টমেটো আমি দিয়ে দেবো। এই টমেটোটা কিন্তু পুরোপুরি বীজ ছাড়া, কারণ টমেটো বীজ শরীরের পক্ষে ক্ষতিকর, তো সেই জন্য আমি কোনো রান্নাতেই টমেটোর বীজ দিই না। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আলুটা ভেজে রেখেছি সাইডে, দেখতে পারলেন। এবার মশলাটাকে ভালো করে কষানোর জন্য সামান্য একটু আমি জল দিয়ে দেব, যাতে টমেটোটাও গলে যায় আর সমস্ত মশলা যাতে টমেটোর সাথে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইবার এখানে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। হ্যাঁ, ঠিকই শুনছেন, গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম ওই এক মুঠের মতন। তো গোবিন্দভোগ চালটা আমি এখানে দিয়ে দেবো। অসাধারণ লাগে, বিশ্বাস করুন। গোবিন্দভোগ চালে তো একটা আলাদা গন্ধ আছে, সেই গন্ধটা মোচার সঙ্গে মিশে গেলে, মানে সত্যি কথা, যদি আপনারা কোনোদিন ট্রাই না করে থাকেন আমি অবশ্যই বলবো এটা ডেফিনেটলি ট্রাই করুন। মানে আমি বলছি আপনাদের খুব ভালো লাগবে। তো এবার গোবিন্দভোগ চালটা আমি এই টমেটোর সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার গোবিন্দভোগ চালটাকে হতে দেব। এবার আমি মোচাটাকে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম জলটা ঝরানোর জন্য, তো মোচাটাকে আমি দিয়ে দিলাম। এবার মোচার সাথে ভালো করে মিশিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু গোবিন্দভোগ চালটা দেওয়ার পর মানে দেখতে একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু খেতে অসাধারণ অসাধারণ হয়েছে, সত্যি কথা বলছি, অসাধারণ হয়েছিল। এখানে আলুগুলোও দিয়ে দেবো। এবারে ভালো করে কষিয়ে নেবো যাতে সুসেদ্ধ হয়ে যায় আলুগুলো। এবার এখানে ওই গরম জল আমি অ্যাড করে দিলাম। এবার মোচা, গোবিন্দভোগ চাল, আলু, টমেটো সমস্তটাকে ভালো করে এবার কষাতে দেব। তো দেখুন বন্ধুরা, আমার আলু কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর এখানে জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি আরেকটু জলটাকে শুকিয়ে নেব যাতে মোচাটা একদম মাখো মাখো হয়ে যায়। এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি এখানে চিনি দিলাম। আর গন্ধটা মানে সত্যি কথা, যদি ঘি নাও দেন, গোবিন্দভোগ চালের আগেও বললাম যে একটা অসাধারণ একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা বেরোচ্ছিল। আমার মোচা হয়ে এসেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
Last but not the least এখানে আমি ঘি দিয়ে দিলাম। এরপর আমি এটাকে স্ট্যান্ডিং মোডে রেখে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন কেউ আমার পরিবারে এসেছেন তারা কি করবেন, যদি ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবেন, আমার পরিবারে চলে আসবেন, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবেন নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব যত্নে থাকুন। আজকের মতন টাটা।